Dhaka Mass Transit Company Limited D M T C L প্রকল্পের ব্যয় প্রায় ছয় হাজার আটশো আটানব্বই কোটি টাকা কমানোর ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তটি পরিকল্পনা কমিশনের উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদের নেতৃত্বে একটি পুনর্মূল্যায়ন পর্যালোচনার অংশ হিসেবে নেওয়া হয়েছে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন যে প্রকল্পের খরচ কমানোর জন্য নকশায় সমন্বয় এবং ঋণের সুদের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। প্রকল্পের ব্যয় এখন সাতচল্লিশ হাজার সাতশো একুশ কোটি টাকা হিসেবে সংশোধিত হয়েছে এবং এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি ও দক্ষিণ কোরিয়া এই ব্যয়ের একটি অংশে সহায়তা দেবে। এছাড়া এমআরটি পাঁচ দক্ষিণের রুটের জন্য গাবতলী থেকে আফতাবনগর পর্যন্ত ভূগর্ভস্থ এবং আফতাবনগর থেকে দাশেরকান্দি পর্যন্ত উঁচু মেট্রো লাইন নির্মাণের পরিকল্পনা রয়েছে। খরচ কমানোর বিভিন্ন পদক্ষেপের মধ্যে ঋণের সুদের সময়সীমা সংক্ষিপ্ত করা, মূলধন ব্যয় পুনর্মূল্যায়ন এবং অতিরিক্ত ব্যয় কমানোর জন্য পুনরায় প্রকলন করা হয়েছে। এর ফলে প্রকল্পের ব্যয় অনেকটা সাশ্রয় হয়েছে। তবে ডলারের দাম স্থিতিশীল থাকলে ব্যয় আরও কমতে পারে। অধ্যাপক শামসুল হক প্রকল্পের খরচ স্ফীত হওয়ার কারণ হিসেবে পূর্ববর্তী সরকারের অযাচিত অনুমোদন প্রক্রিয়াকে দায়ী করেছেন। তিনি বর্তমান সরকারকে আহ্বান জানিয়েছেন যাতে তারা গত পনেরো বছরে সব বড় প্রকল্পের ব্যয় পুনর্মূল্যায়ন করে এবং খরচ বাড়ানোর প্রবণতা নিয়ন্ত্রণ করে। এছাড়া সরকার পুরান ঢাকায় অন্তর্ভুক্ত করার জন্য এমআরটি পাঁচ প্রকল্পের বিকল্প চিন্তা করেছে, তবে এটি এমআরটি দুই প্রকল্পের মাধ্যমে বাস্তবায়িত হতে পারে। এমআরটি দুই প্রকল্পের মাধ্যমে পুরান ঢাকা গাবতলীর সঙ্গে ও নারায়ণগঞ্জের সঙ্গে যুক্ত হবে। Desk report, world Fusion.